নদিয়ার শান্তিপুরে জাতীয় সড়কে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী সহ এক শিশু। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে যায় শান্তিপুর থানার পুলিশ। আজ 4ঠা মার্চ সোমবার শান্তিপুর বাইপাস জাতীয় সড়কে এই ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, বাসটি রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক তখনই একটি লরি সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী বাসটি। এই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ছুটে আসে স্থানীয়রা। তারই মধ্যে ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে স্থানীয়দের দাবি, নিয়মিত ট্রাফিক পরিষেবা না থাকার কারণেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত।
রূপম, রূপম, মাঝখানটা ছাড় ভাই। রূপম, মাঝখানটা ছাড়।
বাবা, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না বাবা।
বলছি সৌরভ, ওই ব্যাগ দুটো নিয়ে যাবে না কিছু?
নিয়ে আসো ব্যাগ।
ব্যাগ দুটো দিয়ে দেন, একবার দিয়ে দেন ব্যাগ।
শব্দ শুনে বাইরে বেরিয়ে এসছে?
হ্যাঁ, শব্দ শুনে বাইরে বেরিয়ে এসেছি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই চিৎকার করছে, কাঁদছে।
আচ্ছা, শিশু আহত হয়েছে দেখলেন?
হ্যাঁ, শিশু আহত হয়েছে আর একটা ভদ্রমহিলা আহত হয়েছে।
আর বাসে অন্যান্য কেউ?
অন্যান্য হয়েছে, অতটা দেখা যায়নি। বাস এসে গেছিল, সাথে সাথে উঠে গেছে।
দোষটা কার, লরির না বাসের?
লরিরই দোষ।
কেন?
কারণ লরিগুলো সব রং সাইডে ঢুকছে। বাস ওই সাইডে, যে কোনো বাস গাড়ি যেই আসে ওই সাইডে ঢুকে অ্যাক্সিডেন্টটা হচ্ছে প্রায় দিন।
আচ্ছা, আচ্ছা। আর হ্যাঁ, বলছি, তাহলে কি লরিটা কি রং সাইডে ঢুকে পড়েছিল?
হ্যাঁ, রং সাইডে ঢুকেছে।
আর বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা রানাঘাটের দিকে যাচ্ছিল।
আপনার নাম?
জয়ন্তী বিশ্বাস।
আচ্ছা, কী কারণে অ্যাক্সিডেন্ট? মানে কি ট্রাফিক পুলিশ ছিল এখানে?
না, ট্রাফিক পুলিশ ছিল না। একটা ট্রাফিক পুলিশও
আর এই না থাকার কারণে কি দুর্ঘটনা মনে করছে?
না থাকার কারণে।
না, রাস্তা পার হয়ে যাবে, তা ট্রাফিক পুলিশ থাকে না।
আপনার নাম?
আমি তো দিইনি বাইট আপনার।
আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে, কি দেখলেন?
আমি এই কাকিদের বাড়ি আসলাম, এখানে উঠে দাঁড়িয়ে আছি, দেখলাম বাসটা উঠে আসছে। আমি আমার কাকিকে বলছি যে
আমার বদলে অন্য
সেদিক থেকে উঠে আসলো, উঠে খানিকটা ঢুকে গেছে, তখন লরিটা ফোর্সে আসছিল, সেখানে মেরে দিয়েছে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, হ্যাঁ। আচ্ছা, বাসটা কোন দিকে যাচ্ছে?
বাসটা রানাঘাট এদিক থেকে আসছিল, রানাঘাট না কৃষ্ণনগর যায় না, রানাঘাটে যাবে বাসটা, রানাঘাট যাবে।
আচ্ছা, যে লরিটা মারলো সে কি বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। খুব ফোর্সে, যেমন ফোর্সে আসছিল তেমন ফোর্সেই বেরিয়ে গেছে।
বাস যাত্রী কতজন আহত হয়েছে কি দেখতে পেয়েছেন?
না, তখনই বাস অনেক ভর্তি লোক ছিল তো, বাস নামার সঙ্গে সঙ্গে নেমে আসলো। নেমে আসার পর আমি গিয়ে বাচ্চাটাকে ধরলাম, ওরা সবাই দিদিটাকে ধরলো। আর তখন একটা স্টেট বাস আসলো, এখানে দাঁড়ালো, তখন যত প্যাসেঞ্জার ছিল সব ওই বাসে উঠে চলে গেছে।
বাস তো একদম ভাঙচুর হয়ে গেছে তো বাস।
হ্যাঁ গেছে তো, ওইখানে ধাক্কা মেরেছে না, ভেঙেই তো যাবে, ধাক্কা মেরেছে না জোরে।
এখন কি পুলিশ আসলো?
হ্যাঁ, পুলিশ আসলো, নিয়ে গেল।
কেন এই দুর্ঘটনা কিভাবে ঘটলো মনে করছেন?
কিভাবে হলো? এটা তো রোজই হয়। এটা আজকের কথা, এটা যখন এটা দিয়েছে, দেওয়ার পর থেকে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে। মানে না, ট্রাফিক পুলিশ এখানে থাকে না।
ট্রাফিক পুলিশ ছিল এখানে? আচ্ছা,
ট্রাফিক পুলিশ এখানে থাকে না।
আপনার নাম?
তোতা মণ্ডল।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ।